Hi everyone, good morning. আমি মনস্বিতা, আজ চলে এসেছি পরিযায়ীর চোখের নতুন একটি পর্বে। আমাদের সঙ্গে নেদারল্যান্ডসে বিভিন্ন জায়গা দেখতে আর নানা বিষয়ে জানতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান কমেন্ট করে। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পর্দা সরাতেই দিল খুশ হয়ে গেল। রাতে ঘুমের ঘোরেও প্রবল বাতাসের শোঁ শোঁ আওয়াজ কানে আসছিল, আর সকাল হতেই দেখি হালকা বরফের চাদরে ঢেকে রয়েছে চারদিক। রাস্তার উপর পাতলা বরফের আস্তরণ পড়ে স্লিপারি হয়ে গেছে বলে লোকাল মিউনিসিপ্যালিটি থেকে গাড়ি পাঠিয়েছে সেগুলো পরিষ্কার করার জন্য। এই ভদ্রলোক এখন এই পাইপটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন রাস্তার সেই পাতলা বরফের আস্তরণ পরিষ্কার করার জন্য। ছোটবেলা থেকে পাহাড়ে বেড়াতে গিয়ে আগেও বহুবার বরফ পেলেও প্রথমবার নিজের ঘরের সামনে বরফ পড়ে থাকতে দেখার আনন্দই আলাদা। উত্তেজনায় ঘরে পরার স্লিপার্স পরেই বাইরে গিয়ে কুচো বরফ নিয়ে একাই মেতে রইলাম কিছুক্ষণ। একটু বেলা বাড়তে দুজনে বেরিয়ে পড়লাম জ্যান্ডামের লোকাল মার্কেট দেখতে। বরফ গলে গেলেও এখনও বাইরে বেশ জোর ঠান্ডা হাওয়া বইছে, আর মাঝে মাঝে হালকা দু এক পশলা বৃষ্টি পড়ছে। এই ওয়েদারে রাস্তায় কিছু গাড়ি চলছে বটে, কিন্তু পায়ে হাঁটা লোক চোখে পড়ছে বেশ কম। শহরের এই জায়গাটা তো আপনারা আগেও দেখেছেন। মেঘলা আকাশে হালকা কুয়াশা ছড়িয়ে থাকায় সূর্যের তেজ আজ একেবারেই কম, আর জলের ধারে হওয়ায় প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে এই জায়গাটায়। সপ্তাহের মাঝের একটা দিন হওয়াতেও বাজে ওয়েদারের জন্য আজ মেইন মার্কেট এরিয়াও বেশ ফাঁকা ফাঁকা। আর দিনের ব্যস্ত সময় হলেও হাতে গোনা কিছু লোকজন আর সাইকেলই চোখে পড়ছে এখানে। নেদারল্যান্ডসে প্রায় সব মার্কেট এরিয়া আর মেইন রোডে কিছু দূর অন্তর মিউনিসিপ্যালিটির তত্ত্বাবধানে রাখা আছে এরকম টাচলেস ডাস্টবিন, যার বহুল ব্যবহার আর রক্ষণাবেক্ষণে শহর থাকে পরিষ্কার পরিচ্ছন্ন। হাঁটতে হাঁটতে আমরা প্রায় বাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছি। বাজারে ঢোকার মুখেই রয়েছে সাইকেল স্ট্যান্ড। জ্যান্ডামে বৃহস্পতি আর শনিবার করে বসে এই লোকাল মার্কেট, অনেকটা আমাদের দেশের সাপ্তাহিক হাটের মতো। অন্যান্য শহরে অন্যান্য বারে বসে এরকম বাজার। প্রথমেই রয়েছে একটি বেকারি শপ। নানা রকমের ব্রেড, পেস্ট্রি, মাফিন, কাপকেকের সম্ভার সাজিয়ে বসেছে ছোট্ট সুন্দর দোকানটা। আর গোটা দোকান জুড়ে মন মাতানো হালকা মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে। তার পাশেই রয়েছে ড্রাই ফ্রুটসের একটি দোকান। চেনা অচেনা কত রকমের যে বাদাম, বেরিজ আর শুকনো ফল রয়েছে এই দোকানের ভাণ্ডারে।
ফুলের দোকানেও এসে গেছে ক্রিসমাস ডেকোরেশন আইটেমস। বাজারের পথে হাঁটতে হাঁটতে একদিকে গরম গরম স্ট্রুপওয়াফেলস বিক্রি হচ্ছে দেখে আর লোভ সামলাতে পারলাম না। নানা দেশ থেকে আসা বর্তমানে নেদারল্যান্ডবাসী লোকজন বিভিন্ন ট্রেডিশনাল খাবারের দোকান দিয়েছেন এই বাজারে। একদিকে চোখে পড়ল বেশ কিছু ন্যাচারাল হানির কালেকশন, তার পাশেই বসেছে সেলাইয়ের নানা জিনিসের একটি দোকান। ভিয়েতনামি স্ন্যাক্সের এক দোকানে বেশ ভালোই ভিড় জমছে দেখে আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম। নানা মুখরোচক খাবার সাজিয়ে রাখা আছে দোকানের সামনে। দেখে শুনে আমরাও অর্ডার করলাম গরম গরম দু পিস লম্পিয়া। পাতলা মুচমুচে র্যাপের ভেতরে মাংস বা সবজির পুর দেওয়া থাকে। বাজারের আরেকদিকে রয়েছে ফল আর সবজির দোকান। বিভিন্ন চেনা অচেনা ফল সবজির সম্ভার চোখে পড়ল এখানে। সবজিগুলো বেশ তাজা আর রাসায়নিক সারহীন, আর অবশ্যই খেতেও বেশ সুস্বাদু। এখান থেকে এবার আমরা সোজা চলে এলাম মাছের দোকানের দিকে। বাঙালির যেদিকে নজর আর কি। বিভিন্ন রকম সামুদ্রিক মাছের কেনাবেচা চলছে, যদিও সেগুলোর মধ্যে সামান্য কয়েকটারই নাম জানি আমরা। এক স্যামন, জিবার আর চিংড়ি ছাড়া অন্য মাছ সাধারণত এখানে আমাদের খাওয়া হয় না। তবে নেদারল্যান্ডসের বেশ ফেমাস একটা খাবার হলো সামান্য নুন আর ভিনিগার দেওয়া র হেরিং মাছ। এই বাজারেও এক দোকানে অন্যান্য মাছের সঙ্গে বিক্রি হচ্ছে সেই জিনিস। তবে জিনিসটা চোখে দেখলেও চেখে দেখার সাহস হয়নি এখনো আমাদের। ভোজন রসিক অ্যাডভেঞ্চার প্রিয় মানুষরা কখনো নেদারল্যান্ডসে এলে ট্রাই করে দেখতেই পারেন। একদিকে আমাদের দেশের মতো আলু পেঁয়াজের দোকানেও ভিড় জমেছে ভালোই। সারা বাজার ঘুরে এবার আমরা চলে এলাম মাংসের দোকানে। চিকেনের বিভিন্ন রেডিমেড প্রিপারেশনের সঙ্গে রয়েছে ডিম এবং বিভিন্ন ধরনের কাট পিসের সম্ভার। বেশ চালু এই দোকানটিতে সারাক্ষণ ভালোই ভিড় লেগে থাকে। এদের মূল ইউএসপি হলো গুড হাইজিন মেনটেন এবং চটজলদি সার্ভিস। আর সেই সঙ্গে যেটা না বললেই নয় সেটা হলো সব সময় হাসি মুখ এবং গুড কাস্টমার রিলেশন। আর ডাচ বাজারে চিজের দোকান থাকবে না তাও কি হয়? নানা স্বাদের চিজ কিনতে বেশ ভালোই ভিড় হয়েছে এই দোকানে। আর এই দেশে ফুলের দোকানে এলে চোখ জুড়িয়ে যায়, এত ধরনের সুন্দর সব ফুল। কেনাকাটা সেরে এবার আমরা বেরিয়ে পড়লাম বাজার থেকে।
এই বাজারের পরে রয়েছে রেস্টুরেন্ট এরিয়া, কিন্তু আজ এমন ওয়েদারের জন্য এই জায়গাটাও একদম ফাঁকা ফাঁকা। এখনও হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়ে চলেছে। সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত গোটা সময়টাই এইভাবে চলে। সূর্যের আলো দেখা যায় খুবই কম সময়ে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গিয়েছি আমাদের পাড়ায়। আজকের এই পর্ব কেমন লাগলো আমাদের জানান কমেন্ট করে। পরিযায়ীর চোখের কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের পর্বে। Until then, tata.